প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফলটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো গত 18/11/2022 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল। চলো দেখা যাক যে সেই ফলাফলটি কী হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন এখানে সেই বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার ফলাফল তারা 193 জনকে সিলেক্ট করেছে। তো চলুন দেখে নিই যে কোন কোন রোলগুলো সিলেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু রোল নাম্বার দেওয়া আছে, আপনারা সেই রোলগুলো ভালোভাবে দেখে নিন যে আপনার কোন রোলটা পড়ছে আপনার সাথে। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ রোল ছুটে গেলে জিনিসটা মিস্টেক হয়ে যাবে। তো আমরা সাধারণত আমাদের এই চ্যানেলে সার্কুলার, নতুন নতুন সরকারি বেসরকারি সার্কুলার, তারপরে পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার ফলাফল, এই ধরনের ভিডিও আমরা আপলোড করে থাকি সবার আগে। তো আপনারা যারা সেই ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে না রাখলে সেই ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন না। তো আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।